Friends, welcome back to my channel Suparna Roy vlog's, সবাইকে welcome. তো চলে এসেছি নিয়ে একটা ব্লগ নিয়ে। তো আমি কী করছি না করছি দেখতে থাকো, দেখলেই ভিডিওটা বুঝতে পারবে যে এটা কী নিয়ে আজকে ব্লগটা আমি বানাচ্ছি, ঠিক আছে? আর থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পারছো আশা করি, তো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। তো তোমরা আবার কড়াইটা দেখে করে আবার মনে মনে আবার খারাপ কিছু ভেবো না, কারণ এটা দুপুরে রান্না হয়েছিল। তো যেহেতু রাতেও আবার রান্না হবে, সেক্ষেত্রে কড়াইটা মাজিনি, কারণ সেহেতু রাত্রে রান্না হবে তাহলে সকালে একেবারে ধোবো। কিন্তু জল বুলিয়েছিলাম, কিন্তু রান্নাটা তেতে মানে কড়াইটা তেতে গিয়েছিলো খুব, যে কারণে কড়াইটা দাগ হয়ে গেছে, ঠিক আছে। আর উনুনে রান্না তো জানোই কতটা টেস্টি লাগে। তো দেখলে ফুলকপি আলু আর ওইদিকে মটরটা আছে, ওই যে কড়াই ইয়াতে দেখালাম প্রেশার কুকারে। আর এই যে শিলনোড়া দেখতেই পাচ্ছ কত পুচকি শিলনোড়া। তো আজকে আমি বানাবো ফুলকপি আলু দিয়ে ঘুগনি, মানে মটর কলাই ফুলকপি আলু দিয়ে করে ঘুগনি। তাহলে আমাকে প্রথমে কী করতে হবে? আমাকে প্রথমে করতে হবে আদা রসুন তো আমি আগের থেকে ছুলেই নিয়েছি, আদা ছুলে নিয়েছি, রসুন ছুলে নিয়েছি এবং আমি শিলনোড়াটা ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমি দেখো আদা রসুনটা ছিঁচছি, কারণ আমাকে আদা রসুনটা পেস্ট করতে হবে। তো মিক্সচার মেশিনে করলেও হয়, কিন্তু মিক্সচার মেশিনের পেস্টের থেকে আমাদের শিলনোড়াতে টেস্ট বেশি লাগে। মানে যে কোনো খাবারে শিলনোড়াতে মশলা করো, দেখবে টেস্টটা আলাদা লাগে। আর যদি তোমরা গুঁড়ো মশলার থেকে বাটা মশলা ইউজ করো সব রান্নাতে, দেখবে ওই স্বাদ আরও সুন্দর। ঠিক সেরকম গ্যাসে রান্না করার থেকে উনুনে রান্নার বেশি স্বাদ, তাই না? যারা যারা উনুনে রান্না করো অবশ্যই সেই মানে সেই ফিলটা বুঝতেই পারবে যে উনুনে রান্নার টেস্ট কতটা, এবং কাঠের জালে রান্নার টেস্ট হচ্ছে আরও সুন্দর। তাহলে বুঝতেই পারলাম যেগুলো আমাদের নতুন তৈরি হয়েছে, যেমন গ্যাস, মিক্সচার মেশিন, ইলেকট্রিক সমস্ত জিনিসপত্র। তো গ্যাসটাও একটা আমাদের নতুনত্বই। তো আগেকার মানুষ মানে উনুনেই রান্না করতো, শিলনোড়াতে মশলা বাটতো বা হামাল দিস্তাতে। তো এই হলো কথা। কিন্তু জানো তো আগেকার দিনে যে জিনিস সব যে সমস্ত জিনিস দিয়ে করে ইউজ করা হতো, যেমন শিলনোড়া, উনুন, এই সমস্ত জিনিসগুলোরই মানে বেশি দাম। দাম বলতে আমি টাকার দাম বোঝাতে চাইছি না এখানে, আমি এখানে বলতে চাইছি স্বাদের দাম, মানে মূল্যটা বেশি, তাই না? দেখো মিক্সচার মেশিনে পেস্ট করো, স্বাদ হয়তো ভালো পেস্ট হবে, কিন্তু স্বাদ সে স্বাদও ঠিকই আছে, কিন্তু শিলনোড়ায় যে স্বাদটা পাবে মিক্সচার মেশিনে সেটা কোনো দিনই পাবে না, তাই না? ঠিক সেরকম। কিন্তু কী বলো তো, যাদের শিলনোড়াতে বাটা অভ্যাস নেই বা এমন আছে শিলনোড়াতে বাটার মতন টাইম নেই, কাজ বিজি, তো সেক্ষেত্রে শিলনোড়ার থেকে মিক্সচার মেশিনটা একটু তাড়াতাড়ি কাজ দেয়, কারণ তাড়াতাড়ি দু মিনিটের মধ্যে মশলা পেস্ট করা হয়ে যায়। আর ঠিক সেরকম গ্যাসও তাই। তো সেক্ষেত্রে আমাদের সকলের মানুষেরা এই সমস্ত জিনিস তাড়াতাড়ি হবার কারণে গ্যাস, মিক্সচার মেশিন আরও নানা অন্যান্য জিনিসপত্র ইউজ করছে।
ঠিক তাই না? কিন্তু আজও আজও আমাদের কিছু কিছু ঘরে এখনও পর্যন্ত মিক্সচার মেশিনের বদলে শিলনোড়া, উনুন এই সমস্ত জিনিস চলতেই থাকে এবং এই সমস্ত জিনিস দিয়ে করেই আমাদের রান্না বান্নার জীবনযাপন চলতেই থাকে। আরও আদার্স আদার্স জিনিস আছে ইত্যাদি ইত্যাদি, হয়তো সবটা তোমাদের বললাম না। কিন্তু দেখো গল্প করতে করতে আমার মশলাটা তো বাটা কমপ্লিট হয়ে গেল। এবার আমি আদা রসুন বাটার পেস্টটা তুলে নেব। আর এই শিলটা জানো কত পুরনো, অনেক পুরনো শিল। আমার মা বাবার বিয়ে হয় তখনকার শিল, আর আজ এখন আমার বয়স হচ্ছে উনিশ, তাহলে ভাবো যে কতদিনের শিল হতে পারে। তো দেখো ফুলকপি আলুটা আমি ধুয়ে নিয়েছি। এবার আমার তেল যেহেতু গরম হয়ে গেছে সেক্ষেত্রে আমি ফুলকপি আলুটা দিয়ে দিলাম তেলে। তো আমি এখানে সরষার তেল দিয়েছি।
তো ঘুগনিটা বলেছিল বোন রান্না করবে, আমার বোন তো রান্না করতে জানে, তোমরা হয়তো আমার ব্লগ দেখলে বুঝতেই পারবে যে আমার বোনও রান্না করে এবং আমিও রান্না করি।
আর তো সরষার না না সরি সরি আমি সরষার তেল দিইনি, আমি সাদা তেল দিয়েছিলাম, আমি ভুল বললাম।
কিন্তু কী বলো তো, বোন যেহেতু পড়ছিল, বোনকে বললাম তুই পড়, আমি রান্নাটা করছি রাত্রে।
তো আমি ফুলকপি আলুটা ভালোভাবে একটু ফ্রাই করে নেব যাতে একটুকু লাল লাল একটু ভাজা হয়।
আর মা মা আছে, বাবা বোনকে পড়াচ্ছে, তো আমি করলাম রান্নাটা, মানে করছিলাম রান্নাটা, তো এখনও কমপ্লিট হয়নি।
আর দেখবে ভাজলে যে কোনো জিনিসে ভাজলে এক সিদ্ধ হয়ে আসে অনেকটা, আর স্বাদটাও ভালোই হয়। তো সেক্ষেত্রে আমি ফুলকপিটা আলুটা ভালোভাবে ভেজে নেব।
তো আমি ফুলকপি আলুটা তেলে দিয়ে করে এতক্ষণ ধরে নাড়াচাড়া করলাম। এরপর আমি দিয়ে দিলাম লবণ, যাতে আমার জিনিসটা তাড়াতাড়ি খুব সিদ্ধ হয়ে যায়। আমরা সকলেই জানি যে লবণ দিলে তাড়াতাড়ি জিনিসটা সেদ্ধ হয়ে যায়। তো ভাজলে তো বললামই হাফ সিদ্ধ হয়েই যায়। তো সেক্ষেত্রে আমি নুন এবং হলুদ দিয়ে দিলাম। আর হলুদটা দিয়ে দিলাম কারণ হলুদের গন্ধটা মরে যাবে। এবার যখন আমরা মশলা করব তখন হয়তো তখন হয়তো হলুদের গন্ধটা অতটা লাগবে না, অল্প একটু হলুদ আমরা অ্যাড করব। আর যেহেতু সাদা সাদা দেখাচ্ছিলো, হলুদের হলুদ কালারটা মানে বেশ ভালোই লাগে, যখন ভাজা হয়ে যায় তখন লাল লাল টাইপের হয়ে যায়। তো দেখো নুন হলুদ দিয়ে করে আমি নাড়িয়ে নিলাম। এরপর দেখো ওইদিকে ওইটা ভাজতে থা মানে ভাজতে ভাজা হোক, আর এইদিকে দেখো আমি আদা বাটা রসুন বাটা তো নিয়েই নিয়েছি, দেখলেই তোমরা সে তোমাদের চোখের সামনেই বাটলাম। আর তার মধ্যে আমি অল্প হলুদ নিয়ে নিলাম আর লঙ্কা গুঁড়ো। তো লঙ্কা গুঁড়োর মধ্যে এগুলো কী, এগুলো জিরে একটু মিক্স হয়ে গিয়েছিলো, মানে একটা মানে একটা ডিব্বার মধ্যে ছিল, তো সে ছোটো ছোটো বাটির মধ্যে যে ডিব্বাগুলো থাকে ওটার মধ্যে ছিল। তো সেক্ষেত্রে জিরাটা একটু মিক্স হয়ে গেছে, মানে দু একটা জিরো পড়ে গেছে আর কি। তো নুন হলুদ আর আদা বাটা রসুন বাটা আমি নিয়ে নিয়েছি। এরপর নেব আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো আমি নেব। তারপর দেখো আমি এটা জল ঢেলে দেবো, কারণ আমি এটা ভিজতে দিলাম, তাহলে ততক্ষণে মশলাটা একটু ভিজুক। আর ওইদিকে দেখি কতটা কি আলু ভাজাটা হয়েছে। তো তোমরা কে কে রান্না করতে ভালোবাসো বা রান্না করো আমাকে অবশ্যই জানিও কমেন্টে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও অবশ্যই জানিও, কারণ দেখো কষ্ট করে ভিডিও বানায় এক হাতে ধরে তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য এবং তোমাদের কাছে মুখ চেনা হওয়ার জন্য, যাতে তোমরা বলতে পারো হ্যাঁ এই মানুষটার ভিডিও আমাদের ভালো লাগে এবং এই মানুষটার ভিডিও দেখে আমাদের একটা মনে আনন্দ থাকে, বা মানে আমার ভিডিওগুলো তোমাদের একটা ফিলিংস শেয়ার করে, সেটা তোমরা যেমন বলতে পারো তাহলে আমারও ভালো লাগবে। আর আমি ভিডিও বানাই তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য এবং যাতে তোমরা আমাকে চিনতে পারো এবং আমিও যাতে তোমাদের সাথে পরিচয় হয়, তোমাদের সাথে আমি মানে তোমাদেরকে আমি চিনতে পারি।
এরপর তোমরা যদি সাপোর্ট না করো তাহলে কেমন লাগে, তো সেক্ষেত্রে বলবো সাপোর্ট করো। এরপর দেখো দেখলেই আমি মশলাটা এখানে তো রেডি করে নিলাম। পেঁয়াজ, এ তো নারকেল কুচি, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, দেখতেই পাচ্ছ আমার প্রায় সমস্ত কিছুই রেডি। তো চলো দেখতেই পাচ্ছ আমার ফ্রাই হয়ে গেছে। তো ফ্রাইও হয়ে গেল, মানে আলু ফুলকপিটা ভাজাও হয়ে গেল, আর তোমাদের মশলা কষা মানে মশলা কষিনি, মশলাটা রেডি করে নিয়েছি, আর সমস্ত কিছু কাটাকুটি করে রেডি। এবার দেখো যেহেতু আমি নারকেল দেবো, তো আমি নারকেলটা মানে ভাজা হয়ে গেছে যেহেতু, তো সেক্ষেত্রে আমি একটু নারকেলটা ভেজে নেব। কাঁচা কাঁচা না হলে মানে অম্বল হয়ে, মানে অম্বল তো হয় অনেক, তো নারকেল খেলে তো স্যুট হয় না, অম্বল হয়ে যায়, যেমন আমারই হয়ে যায়। তো আর নারকেল দিলে স্বাদটাও ভালো আসে। তো সেক্ষেত্রে আমি একটুকু ফুলকপি আলুটাতে নারকেল দিয়ে করে একটু খোড়া খোড়াভাবে নারকেলটা আমি ভেজে নেবো। তো বেশি খোড়া করবো না, হালকা ফ্রাই করব যাতে আমার ভাজা হয়ে যায়। তো তোমাদেরকে বন্ধুরা একটা কথাই বলবো, কষ্ট করে ভিডিও বানাচ্ছে, একটু সাপোর্ট করো অন্তত। যদি ভালো একটু ভালোবাসা দাও তো মনে হয় যে না, আমাকে আমার ভিডিও কেউ পছন্দ করছে, আমার আমাকে কেউ পছন্দ করছে, আমাকে কেউ ভালোবাসছে, সেক্ষেত্রে আরও উৎসাহ বাড়ে যে না ভিডিও বানাবো। আর আমি ভিডিও বানাতে খুবই ভালোবাসি, আর আমি চাই যে কিছু একটা করবো, সেই জন্যই আমি ভিডিও বানাই। তো ওইসব কথা এখন বাদেই দিলাম। তো চলো রান্নাটাতে আবার চলে এসেছি। তো বলি আমি তেল আরও একটু অল্প তেল দিয়েছিলাম, এরপর আমি পেঁয়াজগুলো ছেড়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ কড়াইটা আর একটা কারণ, কড়াইটা কালো হয়ে যাওয়ার আর একটা কারণ কি জানো? কড়াই মানে কড়াইটা কালো হয়ে যাওয়ার আরেকটা কারণ হলো কড়াইটা পাতলা হয়ে গেছে, একটুকুতে কোনো কিছু রান্না করলেই কালো হয়ে যাচ্ছে, খড়ে যাচ্ছে। আগে কিন্তু এরকম হতো না। তো কড়াইটা পাতলা হয়ে গেছে, এক্সচেঞ্জ করতে হবে বা নতুন একটা কড়া কিনতে হবে। তো যাই হোক, এখন যেটা আছে সেটা দিয়ে রান্না করি। তো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর পেঁয়াজ। আর দেখতে পাচ্ছ উনানে কত আঁচ। তোমরা কে কে উনানে গোল দিয়ে রান্না করো অবশ্যই কমেন্টে জানিও, কারা কয়লাতে রান্না করো সেটাও জানিও, এবং কারা কাঠ দিয়ে রান্না করো অবশ্যই জানিও। তো আমার মামা বাড়িতে কাঠে রান্না হয়, আমার মামা বাড়ি ঝিলিমিলিতে, পাহাড়ি এলাকায়, জানোই সবাই। তো আমি মামা বাড়ির ব্লগ শেয়ারও করেছি। তো ওখানে কাঠেই রান্না হয়, আমার খুব ভালো লাগে। আমার কাঠের রান্না খেতে বেশি টেস্টি লাগে। আর কাঠের রান্না যে যখন করে আমার তো মনে হয় আমিই রান্না করি সব, মামা বাড়িতে কিন্তু আমাকে রাঁধতে দেয় না, তাই মামি ওরা রান্না করে আর আমি চুপচাপ বসে বসে দেখি ওকে। রান্না, আমি মামা বাড়ি গেলে ওই রান্নাঘরেই বসে থাকি। আর মাটির রান্নাঘর, আমার এই সমস্ত জিনিসপত্র খুবই ভালো লাগে। মানে গ্রামের গ্রাম জিনিসটা আমি একটু পছন্দ করি, যেমন মাটির ঘর, ছদ, গোবর দিয়ে ছজ দেয়া, এই জিনিসপত্রগুলো আমার খুবই ভালো লাগে। তো মামিরা যখন রান্না করে আমি বসে থাকি আর দেখি, কারণ আমাকে তো রান্না করতে দেয় না। আর আমি কাঠে মানে যখন কাঠ দিয়ে রান্না করা হয় তাপটা যেহেতু বেশি হয় আমি সামলাতেও পারি না, তো সেক্ষেত্রে মামিরাই রান্না করে। তো দেখো কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা তো ভাজছিলাম, তারপর আমি টমেটোটা দিয়ে করেও অল্প ভেজে নিয়েছি। আর দেখতে পাচ্ছ আমার মানে ফুলকপি আলু নারকেল ভাজা হয়ে গেছে, ওটা আমি নামিয়েও নিয়েছি। তো আমার পেঁয়াজগুলো একটু হালকা হালকা লাল লাল হয়ে গেলেই এবং একটুকু মানে একটু নরম নরম হয়ে গেলেই আমি তারপরে এর মধ্যে মশলাটা দিয়ে দেবো। তো দেখো আমি মশলাটা দিয়ে দিচ্ছি, কারণ তোমরাও দেখে বুঝতে পারছো যে পেঁয়াজটা আমার সফট হয়ে গেছে। তো মশলা তো আমি দেখলেই সমস্ত কিছু কী কী দিলাম, নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সমস্ত কিছুই দিলাম, আদা বাটা, রসুন বাটা। তো মশলাটা এরপর আমি ভাজতে থাকবো। ভাজতে থাকবো বলতে মশলা শুনেছি বেশি ভাজলে নাকি স্বাদ পালায়, তো হালকা যতক্ষণ তেল বেরোবে, হালকা তেল বেরোলেই আমি মশলাটার মধ্যে ফুলকপি আলু অ্যাড করে দেবো। তো দেখো মশলাটা আমার তেল ছেড়ে দিয়ে মানে ছেড়ে দিচ্ছে আস্তে আস্তে। তো আর আঁচটা দেখতে পাচ্ছ কি দারুণ লাগছে। তো দেখো মশলাটা আমার প্রায় ভাজা হয়ে গেছে, তো আমি খড়াবো না, খড়ালে তিতা তিতা লাগে আর স্বাদটাও চলে যায়। তো সেক্ষেত্রে আমি মশলাটা বেশি খড়াবো না, তেল ছাড়লেই আমি আলু ফুলকপি এগুলো দিয়ে দেবো, দিয়ে পরে কষতে থাকবো। তো তোমরা কে কে কী কী রান্না করতে জানো এবং কে কে নতুন নতুন কী কী রান্না জানো না অবশ্যই কমেন্টে জানিও। আমি যদি জানি সেই রান্না তোমাদের রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করব, যে রান্নাগুলো তোমরা জানো না। আর আমি খুব তাড়াতাড়ি একটা স্ট্যান্ড কিনবো, এমনি সিম্পল স্ট্যান্ড কিনবো, যে কারণে আমার ক্যামেরা ধরতে খুবই অসুবিধা হয়। তবে এখন কিনবো না, আমার যদি হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায় তারপরেই আমি একটা স্ট্যান্ড কিনবো, এখন কিনবো না। তো হাজার সদস্য আমার কমপ্লিট হয়ে যাক, তারপরে আমি একটা স্ট্যান্ড কিনবো। আমার রিং লাইট স্ট্যান্ড আমার আছে, কিন্তু ওটা আমার সবসময় কাজে লাগে না। যে স্ট্যান্ডটা আমার সবসময় দরকার আমার ক্যামেরা ধরে দেওয়ার জন্য, সেক্ষেত্রে সেই স্ট্যান্ডটা আমি কিনবো। তো আমার হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও তোমরা, আমার পরিবারে এসো, আমার ভিডিও দেখো, দেখো অবশ্যই তোমাদের ভিডিও ভালো লাগবে এবং সবাইকে ভালো না লাগতেও পারে। তো দেখো মশলাটা তো প্রায় কষা হয়েই গেছে, তো আমি এর মধ্যে জল দিয়ে দিলাম, যেহেতু হালকা হালকা তেল ছেড়ে দিয়েছিলো। এরপর জাস্ট এটা একটু ফুটে যাক, দেখো ভালোভাবে তেল ছেড়ে দেবে, তারপরেই আমি এর মধ্যে ফুলকপি আলু অ্যাড করে দেবো। সেদিন হঠাৎ কি মন গেল যে না আমি রান্নাটা করি, তো আমি রান্নাটা করলাম। আর সেদিন সত্যি রান্নাটা আমি করেছি বলে বলছি না, ভালো হয়েছিল। মানে আমি একটু ঝাল পছন্দ করি, ঝাল খেতে ভালোবাসি, তো সেক্ষেত্রে আমাদের ঘরে সবাই ভালোবাসে, শুধু আমার একমাত্র আমার মা মিষ্টি খেতে পছন্দ করে, আর বাদ বাকি আমাদের বাড়ির চারজনেই আমরা ঝাল খেতেই পছন্দ করি। তো সেক্ষেত্রে নুন ঝাল বেশ ভালোই হয়েছিলো ঘুগনিটা, একটু মুখরোচক টাইপের হয়েছিল। তো আমার তো খুবই ভালো লেগেছিলো, নিজে রান্না করেছি বলে বলছি না, আমার নিজের রান্না একদমই আমার ভালো লাগে না খেতে, কারণ এমন এমনকি আমি দুপুরে রান্না করি সেটাও আমার পছন্দ না। তো কেন পছন্দ না এটা তোমরা সকলেই জানবে যারা রান্না করো। দেখবে রান্না করলে নিজের রান্না ভালো লাগে না, অন্যের অন্য অন্য কেউ রাঁধলে এসে যেমনই রাঁধুক তার স্বাদটা যেমন সত্যিই ভালো লাগে, ঠিক সেম আমারও। কিন্তু সেদিন হয়তো সত্যিই রান্নাটা খুব টেস্টি হয়েছিলো, যে কারণে আমারও ভালো লাগছিলো খেতে। না হলে আমার আমার নিজের রান্না আমার নিজের ভালো লাগে না, কিন্তু মা বোন ওরা কেউ রান্না করলে আমার খুবই ভালো লাগে এবং আমি সেদিন অনেকগুলো ভাত খাই। <laughs> এটাতে কেউ কিছু মনে করো না, আমি এভাবে কথা বলতে পছন্দ করি, তাই আমি আমার মতন করেই কথা বলছি।
তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে কিছু একটা ইম্পর্ট্যান্ট কথা বলার ছিল, সেই কথাটা আমি তোমাদের সাথে শেয়ার করে নিই। তো আমার পরীক্ষা দশ তারিখ থেকে স্টার্ট হচ্ছে, তো আজকে আমি ভিডিওটা পোস্ট করেছি, বুঝতেই পারছো। তো এরপর আমাকে একটু পড়তে হবে। তো আমি হয়তো যদি কলেজে যাওয়া, পরীক্ষা দিতে যাওয়ার ভিডিও শেয়ার করতে পারি তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, আর যদি না করতে পারি তোমরা কেউ কোনো কিছু মাইন্ড করো না। আর আমার পাশে থেকেও সবাই যতদিন না আমি ভিডিও নিয়ে আসি, তবে আমি খুব তাড়াতাড়ি পরীক্ষা চুকে গেলেই তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আমার ফাইনাল পরীক্ষা হচ্ছে সেকেন্ড ইয়ারে, তো সেক্ষেত্রে আমি এই কদিন ইউটিউব থেকে একটুকু ছুটিই নেব, যাতে আমার মানে পড়াটা কমপ্লিট হয়ে যায় এবং ভালোভাবে আমি পরীক্ষাটা দিই। তারপর তোমাদের সামনে আমি আবার আসবো নতুন নতুন ভিডিও নিয়ে। ততদিন তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো এবং আমাকে ভালোবাসতে থাকো। তোমরা ভাবো না আমি ইউটিউব ছেড়ে দিলাম বা হট করে ইউটিউব থেকে আমি ভিডিও বন্ধ করে দিলাম। তো দেখো আলু ফুলকপি সমস্ত কিছু তো আমি দিয়েই দিয়েছিলাম, সেগুলো আমার কষাও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, এবং ভালোভাবে তেলও ছেড়ে দিয়েছে, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো, তাই না? তো যেহেতু তেল ছেড়ে দিয়েছে, আমি আর বেশি এটা খড়া খড়া করবো না, কারণ বেশি খড়া খড়া করলে ভালো লাগবে না। তো হালকা হালকা করলাম। আর দেখো ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে, একদম তেলে যেমন চকচক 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 করছে, তাই না, সোনার মতো। তো যাই হোক, আর যে কেউ আমার হাসি পেয়ে গেলে কথাটা বলতে। তো দেখো এরপর ঘুগনিটা তো আমি সরি কলাইটা তো আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম। এটা হলো মটর কলাই, আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম, প্রেশার কুকার নামানো ছিল, তোমরা সেটা দেখলেই। তো এখন আমার যেহেতু আলু ফুলকপি ভালোভাবে কষা হয়ে গেছে, আর ঘুগনিটা তো মানে সরি সরি মানে কলাইটা তো গলেই গেছে, তো সেক্ষেত্রে আমি আগে থেকে কষিনি, তো এটা জল ঢালার আগে জাস্ট দু মিনিটের মতন কষে নেব। তো দেখো আমি পুরো ঘুগনির জলটা আমি দিয়ে দিইনি, কিন্তু জাস্ট আমি কলাইগুলো দিয়েছি। কেন বলো তো, এখন যদি আমি জলটা দিয়ে দিই তাহলে কলাইগুলো কষা হবে না। আর আমি ঘুগনির জলটাই দেবো, যে ঘুগনি মানে কলাইটা যখন সিদ্ধ করেছিলাম যে জলটা হয়েছে আর কি বেরিয়েছে ঘুগনি মানে কলাই থেকে, সেই জলটাই আমি এখানে দেবো। আর আদার্স কোনো আমি জল অ্যাড করবো না, কারণ কলাইটা যে সিদ্ধ হয়ে গেছে, কলাইটা হয়তো হাফ গলেওছে, সেই জলটা ওই জলের মধ্যে আছে, তো ওইটাই বেশি টেস্টি লাগবে। তো সেক্ষেত্রে আমি ওই জলটাই দেবো। তো দেখো কলাইটাও আমার কষা হয়ে গেছে, কলাই ঘুগনি ফুল সরি সরি কলাই আলু ফুলকপি, দেখো ঘুগনি ঘুগনি করছি তো ঘুগনি ঘুগনি করছি, তাই না, উল্টাপাল্টা বকছি, তো জানি না কেন এরকম হচ্ছে। তো দেখো কলাই আলু ফুলকপি এগুলো আমার ভালোভাবে কষা হয়ে গেছে। দেখো আবার সোনার মতন কিন্তু চকচক চকচক করছে, তেল ছেড়ে দিয়েছে না ওই জন্য, বুঝতে পারলে। তো তোমাদের সাথে একটু মজা করছিলাম। দেখো আমার কি সুন্দর কষা কষা করা হয়ে গেছে, তাই না? ঘুগনিটা আমার কষা কষা করা হয়ে গেছে। তো আমি দেখো জলও ঢেলে দিলাম, কারণ এরপর আমি বেশিক্ষণ না, হালকা করে ফুটিয়ে নেব, তারপরে নামিয়ে দেব। তো আমার আমি জল ঢেলে দিলাম, তো এটা একটু ফুটুক। তো বললামই যে ফুটে একটু ফুটে গেলেই তারপর আমি নামিয়ে দেবো, কারণ আমার তো আলু তো প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর একটু সিদ্ধ হতে বাকি আছে। তো সেক্ষেত্রে একটুকু মশলাটা একটুকু ভিজুক, জল দিয়ে দিলাম ভালোভাবে। তো আমার যতটা ঝোল দরকার ঘুগনি আমি ততটা দিয়ে দিলাম। তো ভিজুক, তারপরে আমি নামিয়ে দেবো। তো তোমাদেরকে বলবো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও, এবং তোমরা কী কী ভিডিও চাও অবশ্যই সেটাও কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, তাহলে বুঝবো যে না সত্যি ভিডিওটা আমার মানুষ পছন্দ করছে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে, আমার ভিডিওটি প্রথম দেখে থাকলে এবং আমার ভিডিওটি ভালো লাগলে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য এবং তোমাদেরকে ইমপ্রেস করার জন্য। তো এরপর রিভিউটা দেখে নাও। এই যে এখানে বাবা খাচ্ছে। সত্যি সত্যি বলো তো বাবা কেমন হয়েছে?
ভালো, দারুণ।
সত্যি সত্যি, মিথ্যা মিথ্যি লয়, ভালো হয়েছে?
হুম, না, কম মশলায় নারকেল দিয়েছে, ফুলকপি দিয়েছে, আলু ঘুগনি, বেশ শীতে ঝাল ঝাল ভালো লাগছে।
মা তোমার কেমন লাগলো? মা, আমার মা এখন জল খেতে ব্যস্ত।
দেখা
তো বন্ধুরা ব্লগটি দেখলে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, কোনো ভুল থাকলে অবশ্যই ভালোভাবে সেটাও কমেন্টে জানিও।
সহায়ক দন্ত থেকেও চার পরে চোদ্দ, তারপর ব্যাকরণ থেকে তোর অতিরিক্ত ষোলো, দিয়ে দেবো, দিয়ে নির্মিত হবে তো রড প্লাস চার
আর যদি ভালো লাগে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো অ্যান্ড আমার ব্লগগুলো দেখতে থাকো আর এনজয় নাও, ঠিক আছে? তো আজকের মতন এতটাই, নতুন ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নতুন ভিডিওতে আবার আসছি। আজকের মতন টাটা, গুড নাইট।
নির্মিত মানে।